এক বেচারা মরে গেছে, বোর পেটে একটা বাচ্চা রেখে আর একটা মা রেখে। এখন বোর যখন বাচ্চা হয়েছে 2 বছর পরে বউটা বাচ্চা রেখে ওনার মার কাছে রেখে আর এক জায়গায় বিয়ে বসছে। আর বুড়ি যাবে কোথায়? বুড়ি তার নাতনি নিয়ে 5টা ছাগল পালে, দুধ বিক্রি করে আর খায়। কিন্তু নাতনির বয়স যখন 12-13 বছর হয়েছে, সুন্দরী রূপসী নাতনি দেখা পাশের বাড়ির যুবক ওর খুব লোভ লাগছে। চিন্তা করে হঠাৎ কেমনে কি করি, এবার বুড়িরে যায় পাম দিছে, দাদি তোমার কি রাখাল লাগবে? আর বুড়ি বলে আমরাই ভাত পাই না, তোমার বেতন দেবো কইতা? কইল যে আমার বেতন দেওয়া লাগবে না, আমি বিনা বেতনে রাখাল থাকবো। এখন বুড়ি রাজি হয়ে গেছে। বুড়ি জিজ্ঞেস করে তোমার নামটা কি বাবা? বলল নাম হলো নাতিন জামাই। নাম কি? নাতিন জামাই। বুড়ি আদরে নাতিন জামাই কই এই ডাকে। হঠাৎ 10-12 দিন পরে যখন বুড়ির নাতনি নিয়ে রাত্রে চম্পট দিছে, বুড়ি সকালবেলা মানুষের কাছে বিচার দেয়, বাবা আমার নাতনি নিয়ে গেছে। সবাই বলে বুড়ি তুমি কি বাতাসে? কে নাতনি নিছে? কয় নাতিন জামাই। এখন সবাই ধমকায়, ও বুড়ি বুড়ো হইছো কি বাতাসে? নাতিন জামাই তো নাতনি নিবি। এখন বুড়ি কয় আরে কপাল ফোড়া, নাতিন জামাই না, ও নামে নাতিন জামাই। ঠিক আমাদের দেশের এইরকম আহলুল হাদিসের আহলুল কোরআন, নামে আহলে হাদিস, নামে আহলুল কোরআন, কোরআনের আহলো না, হাদিসের আহলো না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে। আমি তো দেখেছি অনেক আহলে হাদিস আছে, আমার মাদ্রাসায় যে একজন বলতেছে বুখারী শরীফে পাইছি, বুখারী শরীফে। আমি বললাম এখান থেকে বুখারী শরীফটা বাইর করেন তো। এখন কয় আমি তো আরবি পারি না। বুখারী শরীফের নাম যে বানান করতে পারে না, তিনি বুখারী শরীফের দলিল দেয়। এই হলো পণ্ডিত, আসল কথা। আবার বর্তমানে আরেকটা দল বেরিয়েছে, তার নাম আহলুল কোরআন। নাম কি? কত সুন্দর নাম না, কোরআনের পার্টি। কিন্তু তারা বলতেছে কোরআনে নামাজ হলো 3 ওয়াক্ত। জোরে বললেন না? নবীজি পড়ছেন কয় ওয়াক্ত? মেরাজের রাত্রে শেষ পর্যন্ত ঠিকছে কয় ওয়াক্ত? রসুলকে জিবরাইল ইমামতি করে দেখাইছেন কয় ওয়াক্ত? এখন নবীজি কি কোরআন বেশি বুঝছে না এই আহলুল কোরআনের মাসুদ বেশি বুঝছে? নবীজির চেয়ে বেশি কেউ বুঝছে এরকম দাবি করলে সে মুসলমান না কাফের? বিশ্ব নবীর চেয়ে কোরআন কেউ বেশি বুঝছে। পুরা নবীর উম্মতের মধ্যে আল্লাহর নবী বলছেন আমার উম্মতের মধ্যে আফহামু বিল কোরআন আব্দুল্লাহ ইবনে আব্বাস। সমস্ত উম্মতের মধ্যে সবচেয়ে বেশি যিনি কোরআন বুঝছেন তিনি হলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে আব্দুল্লাহ ইবনে আব্বাস নামাজ পড়ছেন 5 ওয়াক্ত, নবী পড়লেন 5 ওয়াক্ত, আবু বকর ওমর পড়লেন 5 ওয়াক্ত, 1.25 লক্ষ সাহাবী পড়ছেন 5 ওয়াক্ত, তাবিন তাবে তাবিন আইম্মায়ে মুজতাহিদিন পড়লো 5 ওয়াক্ত। আর এখন এক বাটপার 1444 বছর পরে এসে যদি বলে নামাজ 3 ওয়াক্ত, এরে পাইলে জুতে পিটাই করতে পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন।
আমি আপনাদের কাছে, হ্যাঁ, আহলুল কোরআন আহলুল হাদিস নাম অনেক সুন্দর। আমাদের গহরডাঙ্গা মাদ্রাসার শাইখুল হাদিস ছিলেন মাওলানা আব্দুল মান্নান শাহ হুজুর, নাম শুনছেন না? আব্দুল মান্নান শাহ হুজুর কাছে একটা গল্প শুনছিলাম, সেটি আপনাদেরকে বলতেছি। এক বেচারা মরে গেছে, বোর পেটে একটা বাচ্চা রেখে আর একটা মা রেখে। এখন বোর যখন বাচ্চা হয়েছে 2 বছর পরে বউটা বাচ্চা রেখে ওনার মার কাছে রেখে আর এক জায়গায় বিয়ে বসছে। আর বুড়ি যাবে কোথায়? বুড়ি তার নাতনি নিয়ে 5টা ছাগল পালে, দুধ বিক্রি করে আর খায়। কিন্তু নাতনির বয়স যখন 12-13 বছর হয়েছে, সুন্দরী রূপসী নাতনি দেখা পাশের বাড়ির যুবক, ওর খুব লোভ লাগছে। চিন্তা করে হঠাৎ কেমনে কি করি, এবার বুড়িরে যায় পাম দিছে, দাদি তোমার কি রাখাল লাগবে? আর বুড়ি বলে আমরাই ভাত পাই না, তোমার বেতন দেবো কইতা? কইলো যে আমার বেতন দেওয়া লাগবে না, আমি বিনা বেতনে রাখাল থাকবো। এখন বুড়ি রাজি হয়ে গেছে। বুড়ি জিজ্ঞেস করে তোমার নামটা কি বাবা? বললো নাম হলো নাতিন জামাই। নাম কি? নাতিন জামাই। বুড়ি আদরে নাতিন জামাই কই এই ডাকে। হঠাৎ 10-12 দিন পরে যখন বুড়ির নাতনি নিয়ে রাত্রে চম্পট দিছে, বুড়ি সকালবেলা মানুষের কাছে বিচার দেয়, বাবা আমার নাতনি নিয়ে গেছে। সবাই বলে বুড়ি তুমি কি বাতাসে? কে নাতনি নিছে? কয় নাতিন জামাই। এখন সবাই ধমকায়, ও বুড়ি বুড়ো হয়েছে কি বাতাসে? নাতিন জামাই তো নাতনি নিবি। এখন বুড়ি কয়, আরে কপাল ফোড়া, নাতিন জামাই না, ও নামে নাতিন জামাই। ঠিক আমাদের দেশের এইরকম আহলুল হাদিসের আহলুল কোরআন, নামে আহলে হাদিস, নামে আহলুল কোরআন, কোরআনের আহলো না, হাদিসের আহলো না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।